নমস্কার সম্মানিত দর্শকবৃন্দ, পয়লা এপ্রিল এবার পড়তে চলেছে, অর্থাৎ এপ্রিল মাস পড়তে চলেছে। আর আপনারা জানেন যে এপ্রিল মাস থেকেই একটা নতুন অর্থ বছর শুরু হবে। তো এবার পঁচিশ সাল, তার মানে পঁচিশ ছাব্বিশ অর্থ বছর শুরু হতে চলেছে পয়লা এপ্রিল থেকে। আর এই অর্থ বছরে ব্যাংকের অনেক গুরুত্বপূর্ণ নিয়মে পরিবর্তন হচ্ছে, যেগুলো আপনাদের জেনে রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ, নইলে জরিমানা দিতে হতে পারে বা ফাইন দিতে হতে পারে বা ব্যাংক অ্যাকাউন্টের সমস্যা হতে পারে। আপনি যদি ব্যাংক অ্যাকাউন্টে ট্রানজ্যাকশন করে থাকেন, মানে টাকা জমা তোলা, কাউকে পেমেন্ট করা বা চেক ব্যবহার করা, বা যদি আপনি ফিক্সড ডিপোজিট বা সঞ্চয় প্রকল্পে টাকা রেখে থাকেন, অবশ্যই ভিডিওটি গুরুত্বপূর্ণ, শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। পয়লা এপ্রিল থেকে ব্যাংকিংয়ে কি কি নতুন নিয়ম পরিবর্তন হতে চলেছে বা ব্যাংকের ন্যূনতম ব্যালেন্সের ব্যাপারে কি আপডেট আসছে, সমস্ত কিছু আলোচনা করব আজকের এই ভিডিওর মাধ্যমে। তার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করে দিতে ভুলবেন না, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিয়ে যাবেন। তো আপনাদের সঙ্গে বেশ কয়েকটি পয়েন্ট আমরা আলোচনা করব আজকের এই প্রতিবেদনে। এক নম্বর পয়েন্ট হচ্ছে এটিএমে টাকা রাখার নিয়ম বা টাকা তোলার নিয়মে বেশ কিছু পরিবর্তন আসছে। তো কি সেই পরিবর্তন? না, আপনাদের ব্যাংক রয়েছে, ব্যাংকে এটিএম কার্ড রয়েছে। এবার সেই এটিএম, ধরুন আপনার স্টেট ব্যাংকের এটিএম রয়েছে, আপনি স্টেট ব্যাংকে একটা নির্দিষ্ট সংখ্যক স্টেট ব্যাংকের এটিএমে গিয়ে টাকাটা তুলতে পারতেন। এবং ধরুন আপনি স্টেট ব্যাংকের এটিএম দিয়ে ইউকো ব্যাংকের এটিএমে যখন টাকা, এটিএম মেশিনে, ইউকো ব্যাংকের এটিএম মেশিনে যখন টাকাটা তুলতেন, একটা নির্দিষ্ট সংখ্যক ট্রানজ্যাকশন করা যেত। তারপরের বেশি ট্রানজ্যাকশন করলে কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা কাটতো। তো এবারে কি করা হয়েছে না, ধরুন আপনার স্টেট ব্যাংকের অ্যাকাউন্ট রয়েছে, আপনি স্টেট ব্যাংকে একটা নির্দিষ্ট লিমিট রয়েছে যে স্টেট ব্যাংকের এটিএম থেকে দিনে এতগুলো বা এতবার টাকা তোলা যাবে বা মাসে এতগুলো টাকা তোলা যাবে। তো এবার আপনি স্টেট ব্যাংক ব্যতীত ইউকো ব্যাংকের এটিএম মেশিনে যখন টাকা তুলবেন, সেটা কিন্তু আপনি বিভিন্ন ব্যাংকের ক্ষেত্রে নিয়ম করা হয়েছে, কোনো ব্যাংকে আপনি তিনটি ট্রানজ্যাকশন করতে পারবেন, আবার কোনো ব্যাংকে আপনি পাঁচটি ট্রানজ্যাকশন করতে পারবেন। তো যদি তার বেশি ট্রানজ্যাকশন করেন তাহলে কুড়ি থেকে তিরিশ টাকা প্রতি ট্রানজ্যাকশনের জন্য চার্জ কাটা হবে। এটি হচ্ছে এটিএম এর নিয়মের পরিবর্তন করা হয়েছে। তারপরে ন্যূনতম ব্যালেন্সের নিয়ম, তো State Bank of India, Punjab National Bank মানে পিএনবি যেটা, এছাড়াও কানাডা যে ব্যাংক রয়েছে, এই সকল ব্যাংকের মতো বড় বড় ব্যাংক তারা কিন্তু ন্যূনতম ব্যালেন্সের একটা নিয়ম আগেই চালু করেছিল, যেটা আপনাদেরকে আগে আমরা জানিয়েছিলাম। এবার বিভিন্ন ক্যাটাগরি রয়েছে ব্যাংকের, শহরের এলাকার ব্যাংকের ক্যাটাগরি একরকম, বা মেট্রো সিটি যেগুলো সেখানে একরকম রয়েছে, গ্রামীণ এলাকায় একরকম রয়েছে। তো গ্রামীণ এলাকার ক্ষেত্রে ন্যূনতম ব্যালেন্স সেভিংস অ্যাকাউন্টের ক্ষেত্রে একটি ফিক্সড রাখা হয়েছে। বিভিন্ন ব্যাংকের ক্ষেত্রে বিভিন্ন নিয়ম, তো প্রতিটা ব্যাংকের তো পার্টিকুলার মেনশন করা সম্ভব নয়। তো স্টেট ব্যাংকের ধরুন, গ্রামীণ ব্যাংকের একটা নিয়ম আছে যে মিনিমাম হাজার টাকা রাখতে হবে বা পাঁচশো টাকা জমা রাখতে হবে। আবার সেটা শহরের ক্ষেত্রে মিনিমাম দু হাজার। আবার বিভিন্ন ধরনের ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে, সেভিংস অ্যাকাউন্টের বিভিন্ন ধরন রয়েছে। তো সেই ধরন অনুযায়ীও কিন্তু একটি ফিক্সড অ্যামাউন্ট ন্যূনতম ব্যালেন্স হিসেবে রাখার নিয়ম চালু হয়েছে। তো অবশ্যই কিন্তু আপনারা একটু আপনাদের ব্যাংকে গিয়ে নিয়মটি জেনে নেবেন যে আপনার ব্যাংকে ন্যূনতম ব্যালেন্সের কি নিয়ম চালু হয়েছে। এটি কিন্তু নতুন নিয়ম চালু হচ্ছে পয়লা এপ্রিল থেকে। তারপর হচ্ছে চেক পেমেন্টের জন্য পজিটিভ পে সিস্টেম বা পিপিএম পিপিএস পিপিএস চালু হচ্ছে। এই বিষয়টা কি না, এই বিষয়টা হচ্ছে জালিয়াতি রোধ করার জন্য পজিটিভ পে সিস্টেম বা পিপিএস চালু করা হবে। এই সিস্টেমের অধীনে যদি আপনি পাঁচ হাজার টাকার বেশি চেক পেমেন্ট করেন তাহলে আপনাকে চেক নাম্বার, তারিখ, সুবিধাভোগীর নাম এবং পরিমাণের মতো বিশদ যাচাই করতে হবে। এই অতিরিক্ত পদক্ষেপ ভুল পেমেন্ট এবং জালিয়াতি রোধ করতে সাহায্য করবে। অর্থাৎ আপনি যখন চেক পেমেন্ট করবেন তখন কিন্তু পাঁচ হাজার টাকার বেশি যদি আপনি চেক পেমেন্ট করেন তাহলে কিন্তু আপনাকে চেকের নাম্বার, তারিখ, কাকে আপনি টাকা দিচ্ছেন বা কে আপনার টাকাটা নিচ্ছে, এছাড়াও কত টাকা আপনি দিচ্ছেন, সেই সমস্ত বিষয়গুলো পুনরায় যাচাই করতে হবে আপনাকে। সেরকম একটি আপডেট আসছে, তারপরে আপনি চেক পেমেন্ট করতে পারবেন যাতে জালিয়াতি কম হয় বা ভুল ট্রানজ্যাকশন যাতে কম হয়। তারপরে নতুন একটি আপডেট আসছে ডিজিটাল ব্যাংকিং পরিষেবার উন্নতি। ডিজিটাল ব্যাংকিং পরিষেবার উন্নতি, এখানে কি নিয়ম আসছে না, ব্যাংকিংকে আরও নিরাপদ এবং আরও সুবিধাজনক করার জন্য ব্যাংক তাদের ডিজিটাল পরিষেবাগুলি উন্নত করছে। তার নতুন অনলাইন পরিষেবা এবং এআই চালিত চ্যাটবট চালু করছে। এছাড়াও নিরাপদ ডিজিটাল লেনদেনের জন্য ব্যাংকগুলি যে টু স্টেপ ভেরিফিকেশন, সেই টু স্টেপ ভেরিফিকেশন বা প্রমাণীকরণ এবং বায়োমেট্রিক যাচাইকরণের মাধ্যমে সুরক্ষা জোরদার করার চেষ্টা করছে, যা পয়লা এপ্রিল থেকেই চালু হয়ে যাবে। তারপর সেভিংস অ্যাকাউন্ট এবং স্থায়ী আমানতের জন্য সুদের হারের পরিবর্তন। অনেক ব্যাংক সেভিংস অ্যাকাউন্ট এবং স্থায়ী আমানত মানে এফডি যেগুলো, তাতে সুদের হার পরিবর্তন করতে চলেছে পয়লা এপ্রিল থেকে। সুদের হার এখন আপনার অ্যাকাউন্টে থাকা টাকার পরিমাণের উপর নির্ভর করবে। বৃহত্তর আমানতের গ্রাহকরা তাদের সুদ পেতে পারেন। তো আপনার ব্যাংক সুদ নতুন কি চালু করছে, যেটা আপনার ব্যাংক অ্যাকাউন্ট হোক, সেটা আপনি আপনার নিকটবর্তী ব্রাঞ্চে গিয়ে বা আপনাদের ব্যাংকের যে টোল ফ্রি নাম্বার রয়েছে সেখানে ফোন করে আপনারা জেনে নিতে পারেন যে পয়লা এপ্রিল থেকে আপনার ব্যাংকের কি কি নতুন সুদের হার পরিবর্তন হচ্ছে সেভিংসের ক্ষেত্রে, এফডির ক্ষেত্রে বা আরডির ক্ষেত্রে, হ্যাঁ, বা যে কোনো ব্যাংকিং প্রকল্পের ক্ষেত্রে। তো এই আপডেটগুলি আসছে আপাতত পয়লা এপ্রিল থেকে নতুন আপডেট চালু হওয়ার। এছাড়া একটা ইউপিআইয়েরও আপডেট আসছে, যাদের ইউপিআই আইডি রয়েছে। আপনারা যারা অনেকদিন থেকেই মোবাইল নাম্বার, যে মোবাইল নাম্বার ইউপিআই আইডি খুলে রেখেছিলেন সেই মোবাইল নাম্বারটা ধরুন আপনার চালু নেই, বা মোবাইল নাম্বারটা অন্য কারো এখন হয়ে গিয়েছে, সেই সিমটা আপনার বন্ধ হয়ে গেছে, অন্যজন সেই সিম তুলে নিয়েছে, বা যাবতীয় ট্রানজ্যাকশান অনেকদিন যাবৎ বন্ধ রয়েছে আপনার ইউপিআই আইডিতে, তো সেই সকল ইউপিআই আইডি পয়লা এপ্রিল থেকে বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তো তবে আপনার কাছে সময় রয়েছে, পয়লা এপ্রিলের আগে যদি আপনি আপনার ইউপিআই আইডি থেকে ট্রানজ্যাকশান করে নেন তাহলে পয়লা এপ্রিল থেকে আর আপনার বন্ধ হবে না ইউপিআই আইডি। তাই অবশ্যই পয়লা এপ্রিলের আগে যে সকল ইউপিআই আইডি আপনারা অনেকদিন যাবৎ ব্যবহার করেননি সেই ইউপিআই আইডিগুলো থেকে একবার হলেও আপনারা টাকা পাঠানো বা টাকা লেনদেন করা, মানে টাকা ব্যালেন্স চেক বা ট্রানজ্যাকশান করা বা টাকা রিসিভ করা, এই সকল কাজগুলো আপনারা চাইলে করে নিতে পারেন। তাহলে পয়লা এপ্রিল থেকে আপনাদের ইউপিআই আইডিগুলো সচল থাকবে, নইলে কিন্তু অনেক ইউপিআই আইডি বন্ধ করে দেওয়া হবে। এগুলিই ছিল আপডেট। আশা করি আপনারা ভিডিওটি বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করে দিতে ভুলবেন না, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনার কোন ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে অবশ্যই সেই ব্যাংকের নাম কমেন্টে জানিয়ে দেবেন।